একদিন হঠাৎ করে মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। ঝড়ের তীব্রতা এবং প্রবল বর্ষণের ফলে জমজম কূপ বালিতে পরিপূর্ণ হয়ে গেল। ফলে কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে যায়। কিছুদিনের মধ্যেই শহরে তীব্র পানি সংকট দেখা দিল। জমজম কূপের পানি না পাওয়ায় মক্কার মানুষেরা দিশেহারা হয়ে পড়ল। শিশু, বৃদ্ধ, যুবক সবার অবস্থাই শোচনীয় হয়ে উঠল। পানির অভাবে মানুষের পাশাপাশি পশুরাও কষ্ট পেতে লাগল। তৎকালীন সময়ে মক্কার নেতা ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। মক্কার লোকেরা তার কাছে এসে আকুল আবেদন জানালো, হে আব্দুল মুত্তালিব, আপনি আমাদের নেতা, দয়া করে আমাদের পানির ব্যবস্থা করুন। জমজম কূপ থেকে কিভাবে পানি তোলা সম্ভব সেটি আপনি ছাড়া আর কেউই নিশ্চিত করতে পারবে না। মানুষের করুণ আকুতি শুনে আব্দুল মুত্তালিব গভীর চিন্তায় পড়ে গেলেন। কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় সেই বিষয়ে তিনি অনেক চিন্তাভাবনা করতে লাগলেন, কিন্তু কোনো উপায় খুঁজে পেলেন না। এদিকে পরিস্থিতি ক্রমেই আরও জটিল হয়ে উঠছিল। অতঃপর তিনি আর কোনো উপায়ন্তর না দেখে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে বিনীত প্রার্থনা করলেন এবং বিভিন্ন মান্যত করলেন যাতে জমজম কূপের পানি পুনরায় প্রবাহিত হয়। কিন্তু তার কোনো মান্যতই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গৃহীত হল না। শেষ পর্যন্ত গভীর আন্তরিকতায় তিনি আল্লাহর কাছে মান্যত করে বললেন, হে আমার রব, যদি আপনি জমজম কূপের পানি পুনরায় প্রবাহিত করেন তবে আমি আমার দশ সন্তানের মধ্যে একজনকে আপনার পথে কুরবানি করব। আব্দুল মুত্তালিবের এই মান্যত সঙ্গে সঙ্গেই কবুল হল। কিছুক্ষণ পরেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হতে শুরু করল। সেই দৃশ্য দেখে মক্কাবাসীরা বিস্মিত হয়ে গেল এবং আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর মক্কায় পানির সংকট কেটে গেল এবং মানুষজন স্বস্তি ফিরে পেল এবং মক্কা আবার স্বাভাবিক জীবনে ফিরে এলো। এদিকে জমজম কূপের পানি প্রবাহিত হবার পর আব্দুল মুত্তালিব তার মান্যতের কথা সম্পূর্ণরূপে ভুলে গেলেন। সময়ের সঙ্গে সঙ্গে তিনি এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে তার মান্যতের শর্ত মাথায় আসেনি। অতঃপর এক রাতে তিনি যখন গভীর নিদ্রায় নিমগ্ন ছিলেন তখনই হঠাৎ তিনি একটি স্বপ্ন দেখলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্বোধন করে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মান্যত করেছিলে? তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে যে জমজম কূপ থেকে পানি প্রবাহিত হলে তোমার দশ সন্তানের মধ্যে একজনকে তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করবে।
অতএব তুমি তোমার এই মান্নত পূরণ করো। এই স্বপ্ন দেখার পরেই আব্দুল মুত্তালিবের ঘুম ভেঙে গেল এবং তৎক্ষণাৎ তিনি চমকে উঠে ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন। মনে মনে তিনি ভাবলেন, সত্যিই তো আমি তো আল্লাহর দরবারে এমনটাই মান্নত করেছিলাম, অথচ এতদিন সেই মান্নতের কথা একেবারে ভুলেই গিয়েছিলাম। তবে তিনি কারোর সাথে এই স্বপ্নের কথা প্রকাশ করলেন না। পরদিন রাতে আবারও তিনি একই স্বপ্ন দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুনরায় স্মরণ করিয়ে দিলেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি তোমার প্রতিজ্ঞা ভুলে গিয়েছ? তুমি তোমার মান্নত পূরণ করো। এইবারও তিনি স্বপ্নটি গোপন রাখলেন, কিন্তু মনে মনে চিন্তিত হয়ে পড়লেন। তিনি কি করবেন তা তিনি কিছুই বুঝতে পারছিলেন না। অতঃপর তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন। এবার স্বপ্নের বাণী আরো কঠোর হয়ে উঠল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, হে আব্দুল মুত্তালিব, তোমার প্রতিজ্ঞা কি তোমার মনে নেই? তুমি যদি আগামী সাত দিনের মধ্যে তোমার মান্নত পূরণ না করো, তাহলে তোমার সমস্ত সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপের পানি চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এই স্বপ্ন দেখার পর আব্দুল মুত্তালিব ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন কিভাবে মান্নত পূরণ করবেন, দশ সন্তানের মধ্যে কাকে তিনি কুরবানি দিবেন। এই কঠিন সিদ্ধান্ত নেওয়া তার জন্য একেবারেই সহজ ছিল না। পরদিন সকালে আব্দুল মুত্তালিব তাওরাতের পণ্ডিতদের আহ্বান জানালেন। তারা উপস্থিত হলে তিনি তাদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি আল্লাহর দরবারে মান্নত করেছিলাম, যদি জমজম কূপ থেকে পুনরায় পানি প্রবাহিত হয় তবে আমার দশ সন্তানদের মধ্যে একজনকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব। আল্লাহ তাআলা আমার সে মান্নত কবুল করেছিলেন এবং জমজম কূপ থেকে আবারও পানি প্রবাহিত করেছিলেন। কিন্তু এরপর আমি আমার মান্নতের কথা ভুলে গিয়েছিলাম। ফলে গত তিন রাত ধরে আমি একটানা স্বপ্ন দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার মান্নত পূরণের জন্য প্রত্যাদেশ করছেন। তিনি আমাকে জানিয়ে দিয়েছেন, যদি আমি আমার এই মান্নত পূরণ না করি তাহলে আমার সব সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপও চিরতরে বন্ধ হয়ে যাবে। এবার আপনারাই বলুন যে আমি কি করব। তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুত্তালিব, যেহেতু আপনি আল্লাহর কাছে এমনটাই মান্নত করেছিলেন এবং স্বপ্নে বারবার সে মান্নত পূরণের আদেশ পাচ্ছেন, তাই আপনাকে অবশ্যই আপনার সন্তানদের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় কুরবানি করতেই হবে। এই কথা শুনে আব্দুল মুত্তালিব চরম দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি কিভাবে তার প্রিয় সন্তানদের মধ্যে একজনকে কুরবানি করবেন? তিনি কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছিলেন না। অবশেষে তিনি পরের দিন তার সকল সন্তানকে ডেকে আনলেন। প্রথমে তিনি তার বড় ছেলে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে তিনি বললেন, হে আব্বাস, আমি মান্নত করেছিলাম যদি জমজম কূপ থেকে পুনরায় পানি বের হয় তবে আমার সন্তানদের মধ্যে একজনকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব।
এখন আমি কি করব? তুমি কি এই মান্নত পূরণ করতে প্রস্তুত? এই কথা শুনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে বললেন, আব্বাজান, আপনি এই কেমন মান্নত করেছেন? আমি এটি কোনোভাবেই পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদেরকে বলুন। তখন আব্দুল মুত্তালিব তার দ্বিতীয় সন্তান হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং বললেন, হে আমার পুত্র, তুমি কি আমার মান্নত পূরণ করতে প্রস্তুত? হামজা বিস্মিত হয়ে উত্তর দিলেন, আব্বাজান, আপনি এই কি ধরনের মান্নত করেছেন? আমি আপনার মান্নত পূরণের জন্য আমার জীবন দিতে পারবো না। দয়া করে আপনি আপনার অন্য সন্তানদেরকে বলুন। এভাবেই আব্দুল মুত্তালিব একে একে তার নয়জন ছেলেকেই আহ্বান করলেন, কিন্তু কেউই তার কথায় সম্মত হল না। অবশেষে বাকি রইল তার সবচাইতে ছোট ও সর্বাধিক প্রিয় সন্তান আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিলেন আব্দুল মুত্তালিবের সবচাইতে স্নেহের পাত্র এবং পরম আদরের সন্তান। তিনিই ছিলেন ভবিষ্যতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা। যখন তার বড় নয় জন সন্তান তার এই মান্নত পূরণে রাজি হল না, তখন আব্দুল মুত্তালিব হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তার চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট হয়ে উঠল। এই দৃশ্য দেখে আব্দুল্লাহ উদ্বিগ্ন হয়ে বললেন, হে আমার প্রিয় আব্বাজান, আপনি এত চিন্তিত কেন? কি এমন হয়েছে যে আপনি এত কষ্ট পাচ্ছেন? আব্দুল মুত্তালিব তখন দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, হে আব্দুল্লাহ, আমি আল্লাহর দরবারে মান্নত করেছিলাম, যদি জমজম কূপ থেকে পুনরায় পানি প্রবাহিত হয় তবে আমার সন্তানদের মধ্য থেকে একজনকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব। কিন্তু তোমার বড় নয় ভাই কেউই এতে রাজি হয়নি। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে বারবার আমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, যদি আমি এই মান্নত পূরণ না করি তবে আমার সব সন্তানই মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এখন তুমি বলো, আমি কি করব? আব্দুল্লাহ তখন বললেন, আব্বাজান, আপনি দুশ্চিন্তা করবেন না, আমি প্রস্তুত রয়েছি। আপনি আমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করুন এবং আপনার মান্নত পূরণ করুন। ছোট পুত্র আব্দুল্লাহর এই কথায় আব্দুল মুত্তালিব আনন্দিত হলেন, কিন্তু একই সঙ্গে গভীর দুঃখেও নিমজ্জিত হলেন, কারণ তার সবচাইতে প্রিয় সন্তানকে তাকে কুরবানি করতে হবে। তবে এটিই ছিল একমাত্র উপায়। যদি তিনি না করেন তবে শুধু আব্দুল্লাহই নয়, তার সব সন্তানকে হারাতে হবে। শুধু তাই নয়, জমজম কূপের পানি ওঠা বন্ধ হয়ে যাবে, ফলে গোটা মক্কাবাসীর মানুষেরা পানির অভাবে মৃত্যুবরণ করবে। অতঃপর আব্দুল মুত্তালিব তার পুত্র আব্দুল্লাহকে সঙ্গে নিয়ে কাবা শরীফের দিকে রওনা হলেন। কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে পৌঁছালেন। মক্কার সর্বস্তরের মানুষ সেখানে একত্রিত হতে শুরু করল।
আবদুল্লাহকে কুরবানি করার সংবাদ ছড়িয়ে পড়ায় শহরের নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হল। কেউ বিস্মিত, কেউ আতঙ্কিত। সবার মুখে একটাই প্রশ্ন, সত্যিই কি আবদুল্লাহকে আজ কুরবানি করা হবে? সেখানে উপস্থিত নারীদের ভিড়ে ওয়ারাকা বিন নওফেলের কন্যা মরিয়মও উপস্থিত ছিলেন। ওয়ারাকা বিন নওফেল ছিলেন তৎকালীন তাওরাতের একজন প্রখ্যাত পণ্ডিত, আর তার কন্যা মরিয়মও ধর্মগ্রন্থের বিশেষ জ্ঞান রাখতেন। মরিয়ম জানতেন তাওরাতের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই আবদুল্লাহর ওরসেই আগত হবেন শেষ নবী, মহান আল্লাহ তাআলার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে মরিয়ম দ্রুত এগিয়ে এসে উচ্চস্বরে বললেন, আবদুল্লাহকে কোনোভাবেই কুরবানি করা যাবে না, কারণ তাওরাতের ভবিষ্যৎবাণী অনুযায়ী তার বংশে জন্ম নেবেন আখেরি নবী। যদি তাকে জবাই করা হয় তবে সেই ভবিষ্যৎবাণী কখনোই বাস্তবায়িত হবে না। তখন আব্দুল মুত্তালিব মরিয়মের কথা শুনে বললেন, কিন্তু আমি আল্লাহর নিকট মান্নত করেছিলাম, যদি জমজম কূপ থেকে পুনরায় পানি ওঠে তবে আমার সন্তানদের মধ্যে একজনকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব। যদি আমি আমার এই মান্নত পূরণ না করি তবে আমার সব সন্তানগণ মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ আবারও শুকিয়ে যাবে। মরিয়ম তখন বললেন, যাই ঘটুক না কেন আবদুল্লাহকে কুরবানি করা যাবে না। প্রয়োজনে মক্কাবাসী রক্ত ঝরাবে, কিন্তু আবদুল্লাহকে আমরা হারাতে দেব না। এই সময় অন্যান্য মক্কাবাসীরাও একসঙ্গে বলে উঠল, আমরা কোনোভাবেই আবদুল্লাহকে কুরবানি করতে দেব না। যদি আবদুল্লাহর চেহারা দেখে আমরা ব্যবসা করি কিংবা সফরে যাই তবে আমাদের সব কাজে বরকত হয়, অতএব তার মৃত্যু আমরা কিছুতেই মেনে নেব না। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব কোনো সমাধান না দেখে আবারও তাওরাতের পণ্ডিতদের শরণাপন্ন হলেন। তিনি তাদের কাছে পুরো ঘটনাটি খুলে বললেন এবং করণীয় সম্পর্কে পরামর্শ চাইলেন। তখন পণ্ডিতগণ চিন্তাভাবনা করে বললেন, আপনি একটি লটারির ব্যবস্থা করুন। লটারির একটি অংশে উটের নাম লিখুন এবং অন্য অংশে আবদুল্লাহর নাম লিখুন। এরপর লটারির মাধ্যমে যার নাম উঠে আসবে তাকেই আল্লাহর রাস্তায় কুরবানি করুন। অতঃপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুত্তালিব লটারির ব্যবস্থা করলেন। একটি কাগজে উটের নাম লেখা হলো আর অন্য কাগজে আবদুল্লাহর নাম লেখা হলো। এরপর সেই কাগজগুলো একটি পাত্রে রাখা হলো। তারপরে পাত্র থেকে কাগজ তোলা হলো, কিন্তু লটারিতে প্রথমে আবদুল্লাহর নাম উঠে এলো। মক্কাবাসীরা তখন একত্রিত হয়ে বলল, আবদুল্লাহকে জবাই করা যাবে না, আবার লটারি করতে হবে। এরপরে আবার লটারির আয়োজন করা হলো, কিন্তু দ্বিতীয়বারেও সেই একই ফলাফল। এভাবে একবার, দুবার, তিনবার, এমনকি নিরানব্বই বার পর্যন্ত লটারির কাগজ তোলা হলো, কিন্তু প্রতিবারই কাগজে আবদুল্লাহর নামটি উঠে আসলো।
প্রত্যেকবার একই ফলাফল আসায় আব্দুল মুত্তালিব হতাশ হয়ে বললেন, এটাই আল্লাহর সিদ্ধান্ত, আমি মান্নত করেছিলাম, তাই আমার প্রতিশ্রুতি পূরণ করতেই হবে। এবার আমার প্রিয় আব্দুল্লাহকে কুরবানি করতেই হবে। কিন্তু ঠিক তখনই তাওরাত পণ্ডিত ওরাকা বিন নওফেলের কন্যা মরিয়ম জোর দিয়ে বললেন, না, আব্দুল্লাহকে জবাই করা যাবে না। আপনি আবারও একবার লটারি করুন, যতক্ষণ পর্যন্ত উটের নাম না ওঠে ততক্ষণ পর্যন্ত লটারি চালিয়ে যান। অতঃপর আব্দুল মুত্তালিব শেষবারের মতো মরিয়মের কথা মতো আবার লটারির ব্যবস্থা করলেন। অবশেষে একশততম বারের লটারিতে উটের নাম উঠে আসলো। তখন সকল মক্কাবাসীরাও আনন্দে উল্লাস করে উঠল। আব্দুল মুত্তালিব দারুণ খুশি হলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করে সাথে সাথে আল্লাহর রাস্তায় একশো উট কুরবানি করলেন। অতঃপর আব্দুল্লাহ ধীরে ধীরে বয়সের সাথে বেড়ে উঠলেন এবং তার সৌন্দর্য, ভদ্রতা ও সচরিত্রের কারণে মক্কার নারীদের মধ্যে তিনি ব্যাপক জনপ্রিয় হয়ে উঠলেন। তার প্রতি মোহিত হয়ে বহু নারী মান্নত করত যাতে আব্দুল্লাহকে তার স্বামী হিসেবে পেতে পারেন। আব্দুল্লাহর জন্য প্রতিদিনই নানান জায়গা থেকে বিবাহের প্রস্তাব আসতে লাগল, কিন্তু আব্দুল মুত্তালিব কোনো প্রস্তাবেই সম্মত হচ্ছিলেন না, কারণ তিনি তার বন্ধু ওয়াহাব ইবনে আব্দুল মানাফের কন্যা আমিনা এর সাথে আব্দুল্লাহর বিবাহের প্রতিশ্রুতি দিয়েছিলেন। ওয়াহাব ইবনে আব্দুল মানাফ ছিলেন মদিনার প্রভাবশালী ব্যক্তিত্ব এবং তার কন্যা আমিনা ছিলেন নিজের সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অবশেষে একদিন আব্দুল মুত্তালিব তার পুত্র আব্দুল্লাহকে নিয়ে মদিনার পথে রওনা হলেন। উদ্দেশ্য ছিল আমিনার সাথে আব্দুল্লাহর বিবাহ সম্পন্ন করা। পথিমধ্যে তাদের দেখা হলো ওরাকা বিন নওফেলের কন্যা মরিয়মের সঙ্গে। আব্দুল্লাহর প্রতি মরিয়মের গভীর আগ্রহ ছিল। মরিয়ম আব্দুল্লাহকে দেখে তার কাছে এসে বলল, হে আব্দুল্লাহ, তোমার পিতা তার মান্নত পূরণের জন্য একশত উট কুরবানি করেছিলেন। আমি সেই একশত উটের মূল্য তোমাকে দিতে প্রস্তুত আছি, যদি তুমি আমাকে বিবাহ করো। আব্দুল্লাহ ছিলেন অত্যন্ত লাজুক ও সৎ চরিত্রের অধিকারী। তাই তিনি মরিয়মের প্রস্তাবে কোনো সাড়া না দিয়ে শুধু বললেন, আমি আমার পিতার সাথে আছি এবং তার সিদ্ধান্তই আমার জন্য চূড়ান্ত। তার কথা অমান্য করা আমার পক্ষে সম্ভব নয়। এরপর আব্দুল মুত্তালিব ও আব্দুল্লাহ মদিনায় পৌঁছলেন এবং ওয়াহাব ইবনে আব্দুল মানাফের বাড়িতে উপস্থিত হলেন। দুই পরিবারের সম্মতিতে আমিনার সাথে আব্দুল্লাহর শুভ বিবাহ সম্পন্ন হল। বিবাহের পর আব্দুল্লাহ তার শ্বশুর বাড়িতে তিন দিন অতিবাহিত করলেন। এরপর আমিনাকে নিয়ে নিজ গৃহে ফিরে আসলেন। এর কিছুদিন পরেই মা আমিনার গর্ভে স্থান নিল দোজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবাহের কিছুদিন পর একদিন আব্দুল্লাহ কোনো এক জায়গায় যাওয়ার সময় পথে মরিয়মের সাথে তার দেখা হলো। মরিয়ম তখন জানতেন না যে আব্দুল্লাহ ইতিমধ্যেই বিবাহ করেছেন।
আবদুল্লাহর চেহারার দিকে এক দৃষ্টে তাকিয়ে থেকে মরিয়ম কিছু না বলেই ফিরে যেতে উদ্যত হলেন। এ আচরণে বিস্মিত হয়ে আবদুল্লাহ বললেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলে, অথচ আজ তুমি কিছু না বলেই চলে যাচ্ছ, ব্যাপার কি? তখন মরিয়ম আবদুল্লাহর দিকে গভীরভাবে তাকিয়ে বললেন, হে আবদুল্লাহ, সেদিন আমি তোমার ললাটে এক উজ্জ্বল নূর দেখেছিলাম, যা অন্য কারো মধ্যে আমি আর কখনোই দেখিনি। কিন্তু আজ তোমার ললাটে সেই নূর নেই, কারণ তুমি ইতিমধ্যেই বিবাহ করেছ এবং সেই নূরের অধিকারিণী এখন তোমার স্ত্রী। সুতরাং তোমার প্রতি আমার আর কোনো আগ্রহ নেই। এই কথা বলে মরিয়ম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। এরপর আবদুল্লাহ বাড়ি ফিরে এলেন এবং আমিনার সাথে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। কিছুদিন পর আব্দুল মুত্তালিব তার প্রিয় পুত্র আবদুল্লাহকে সুদূর মদিনায় খেজুর সংগ্রহের জন্য পাঠালেন। আবদুল্লাহ খেজুর নিয়ে ফেরার পথে কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করছিলেন, কিন্তু যাত্রা পথেই তিনি হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতার কারণে তিনি মদিনায় গিয়ে আশ্রয় গ্রহণ করলেন এবং সেখানে ইন্তিকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবদুল্লাহ যখন ইন্তিকাল করলেন তখন হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী ছিলেন। কিছুদিন পর পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে মানবজাতির জন্য সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় পৃথিবীতে কিছু অবিশ্বাস্য ঘটনা ঘটে, যা মহান বার্তাবাহকের আগমনকে প্রকাশ্য করে তোলে। নবীজির জন্মের কিছুদিন আগেই আব্রাহার বিশাল হাতি বাহিনী ধ্বংস হয়ে যায়। আসাবে ফিল তথা আব্রাহার বাহিনী যখন কাবা শরীফ আক্রমণের উদ্দেশ্যে অগ্রসর হয়, তখন আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে আবাবিল নামক ক্ষুদ্র ক্ষুদ্র পাখি প্রেরণ করলেন, যারা জ্বলন্ত পাথর নিক্ষেপ করে এই বিশাল বাহিনীকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিল। হজরত উসমান ইবনে আবদুল্লাহ আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা হজরত ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় আমি মা আমিনার পাশে ছিলাম। হঠাৎ আমি দেখলাম তার ঘরটি আলোর ঝলকানিতে উদ্ভাসিত হয়ে উঠল। আকাশের তারকারা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার কাছে তখন মনে হচ্ছিল যেন তারকাগুলো আমার উপরেই এসে পড়বে। এই মহামহি মুহূর্তে পৃথিবীতে একদিকে নবুয়তের সূর্য উদিত হল, আর অন্যদিকে সম্রাট কিসরার বিশাল রাজপ্রাসাদ ভূমিকম্পে কেঁপে উঠল। ফলে তার চোদ্দটি গম্বুজ ধসে পড়ে গেল। এছাড়া পারস্যের সেই বিখ্যাত অগ্নিকুণ্ড, যা শত শত বছর ধরে বিরতিহীনভাবে চলছিল, সেই শুভ মুহূর্তেই হঠাৎ তা নিভে গেল।
একই সময় শালা নামক এক নদীর অর্ধেক পানি শুকিয়ে যায়, যা পৃথিবী থেকে মূর্তি পূজার অবসান ও একত্ববাদের জয় সূচিত করে। এসব ঘটনা স্পষ্টভাবে ইঙ্গিত করে দেয় যে দুনিয়াতে এমন এক মহামানবের আগমন ঘটেছে যিনি গোটা বিশ্বকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবেন। সহিহ হাদিসে বর্ণিত আছে, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন তখন তার মা হযরত আমিনার গর্ভ থেকে এমন এক নূর বিচ্ছুরিত হচ্ছিল যার আলো পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র দিগন্তে আলোকিত করে তোলে। কিছু বর্ণনায় উল্লেখ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হলেন তখন তিনি উভয় হাতের উপর ভর দিয়েছিলেন এবং পরক্ষণেই এক মুঠো মাটি তুলে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন। হযরত ইবনে সুফিয়ান রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় এক ইহুদি ব্যবসায়ী মক্কায় বসবাস করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরদিন সে কুরাইশদের কাছে এসে জিজ্ঞেস করল, গত রাতে কোনো শিশু জন্মগ্রহণ করেছে কি? কুরাইশরা জানালো, আমরা এমন কোনো সংবাদই জানি না। তখন ইহুদি বলল, তোমরা ভালো করে খোঁজ নাও, কারণ এই রাতে আখিরি নবী পৃথিবীতে আগমন করেছেন। তার দুই কাঁধের মাঝে নবুয়তের বিশেষ নিদর্শন রয়েছে, যা মোহরে নবুয়ত নামে পরিচিত। জন্মের পর তিনি দুই দিন পর্যন্ত কোনো নারীর দুধ পান করবেন না। অতঃপর কুরাইশরা অনুসন্ধান করে জানতে পারল যে আবদুল্লাহর ঘরে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এরপর যখন এই সংবাদ ইহুদিকে জানানো হলো তখন সে শিশুটিকে স্বচক্ষে দেখার ইচ্ছা প্রকাশ করল। অতঃপর শিশুটির কাছে গিয়ে যখন সে নবুয়তের চিহ্ন প্রত্যক্ষ করল তখন আকস্মিকভাবে চিৎকার করে সেই ইহুদি অচেতন হয়ে পড়ল। অতঃপর তার জ্ঞান ফিরে আসার পরে সে বলল, আজ থেকে বনি ইসরায়েলের নবুয়তের অধ্যায় শেষ হয়ে গেল। এই কুরাইশ সম্প্রদায় শীঘ্রই এই শিশু এমন এক বিপ্লবের সূচনা করবে যার প্রভাব পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। এছাড়াও এমন আরও অনেক বহু অলৌকিক ঘটনা সিরাত গ্রন্থে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে। প্রিয় দর্শক, আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ও শিক্ষা থেকে অনুপ্রেরণা গ্রহণ করি এবং তার দেখানো পথ অনুসরণ করে আমাদের জীবন গঠন করি, তাহলেই পৃথিবীতে সত্য ও ন্যায়ের আলো ছড়িয়ে পড়বে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যথাযথ অনুসরণের তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে কমেন্টে ইয়া রাসূলুল্লাহ অবশ্যই লিখতে পারেন।